Hello guys, good afternoon. তো আজকে বিকেলবেলা একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে এখন আমরা রেডি হয়ে গেছি, তো যাচ্ছি পলসন্ডা। পলসন্ডাতে একটা নতুন restaurant ওপেন হয়েছে, তো সেটার নাম হচ্ছে red chili. তো সেটাতে যাচ্ছি আর কেমন খাবার সব দেখি। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম। তো চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে ব্লগটা স্টার্ট করা যাক। লেটস চলো, রেডি হয়ে গেছি, যাই। এই কুকুরটা এখন আমাদের বাড়ির বাইরে থাকছে, বেশ ভালো। হ্যাঁ, তো আমরা চলে এসেছি red chili. এটা হচ্ছে নতুন restaurant টা স্টার্ট হলো, তো red chili. তো এটা হচ্ছে আজকে আমরা ফার্স্ট দিন এলাম, কালকে বোধহয় ওপেনিং হয়েছে। চলো এবার কি খাবার অর্ডার দেওয়া যায় দেখা যাক।
একটা আছে 6 ইঞ্চি, একটা আছে 9 ইঞ্চি।
তাহলে এইটা একটা দাও, এই তোরা কি করবি? তো এখনো খাবার অর্ডার দেওয়া হয়েছে কিছু, আর এখনো আসেনি। তো চলো আমরা একটু ভিতরটা একটু দেখি। খুব সুন্দর করেছে ডেকোরেশনটা। মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
তারাপীঠ একটা গেল, নবগ্রাম একটা গেল। তারাপীঠটা কোন জায়গাতে? মন্দিরের কাছাকাছি। মন্দিরের ওখানে?
খেলে বসবো মানে ভিতরে আর মেয়ে ছেলে আছে লাগো না।
তারাপীঠ তো জানি তো, তারাপীঠটা একটা জঙ্গল ছিল, আর তারাপীঠ ওই কলকাতা পাঠিয়ে
আইল কেটে গেলে এনে কেটে গেলে এখানে বসে
ঠিক আছে, আমাদের পিৎজা,
চিকেন পিৎজাতে চিকেন
চিকেন ছোট্ট ছোট পিস। কীরকম বল খেয়ে? বাহ, চিজটা খুব সুন্দরভাবে আছে দেওয়া। তো চলো এবার আমরা টেস্ট করি। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটা চিকেন তান্দুরি নিলাম পার্সেল।
এটা হচ্ছে আমাদের এখন হচ্ছে 12 নম্বর জাতীয় সড়ক, আগে 34 ছিল। এই যে পলসন্ডার মোড়, ওই যে এখানে দুর্গাপুজো হয়, আর এখানে হচ্ছে এইটা। তো এবার চলো বাড়ি যাব। এখানে রেডি আমরা, খাওয়া দাওয়া শেষ। এবার অনিকেতের সাথে আমি যাচ্ছি, আর কৃষ্ণর সাথে নন্দী গেছে। তো চলো যাই।